একদিনের বেশি পরি না। ও তাই নাকি? বেশ বেশ, কালকে তোমার বাড়িতে গিয়ে দেখবো তোমার কত শাড়ি। এই আপু চল চল বাড়িতে যাই। পরের দিন তারা দুই বোন আবার আসলো পুকুরের থেকে পানি নিতে, কিন্তু আজও সেই বুড়ি একই জায়গায় বসেছিল। আপু আপু ওই দেখ, বুড়িটা আজও সেই আগের জায়গায় বসে আছে। হ্যাঁ, আজকেও বলবে একটু জল এনে দে, আমি উঠতে পারছি না। হুম। আহ বেলি, এইভাবে বলিস না, তুই চুপ কর, আমি বুড়িমার কলসটা এনে একটু পানি এনে দেই। এই নাও বুড়িমা, যাও এবার বাড়ি ফিরে যাও। তোরা দুজন তো কালকে আমার বাড়িতে যেতে চেয়েছিলি, চল আমার বাড়ি থেকে ঘুরে আসবি। হ্যাঁ আপু চলো চলো, বুড়িমার বাড়িতে গিয়ে দেখে আসি, বুড়িমার নাকি অনেক শাড়ি। কি বলো বুড়িমা? হ্যাঁ হ্যাঁ চল চল, আমার বাড়ি থেকে ঘুরে আসিস। তাদের দু বোনকে বুড়ি তার বাড়িতে নিয়ে গেল। নুরি বুড়ির ঘরে ঘুরে ঘুরে দেখতে লাগলো। বুড়ির ঘরে ছিল রং বেরঙের নানান রকমের শাড়ি। ও মা, এত রকমের শাড়ি! বুড়িমা, এত শাড়ি তোমার? <laughs> হ্যাঁ রে মেয়ে, বলেছিলাম না আমি একটা শাড়ি দুইবার পরি না। কই দেখি দেখি কত শাড়ি। মা গো মা, এত শাড়ি, কত রঙের রঙের শাড়ি তো বুড়িমা তোমার ঘরে, আমি তো অবাক হয়ে যাচ্ছি। হ্যাঁ মেয়ে, এইসব আমার শাড়ি, এখান থেকে আমি রোজ একটা করে নিয়ে শাড়ি পরি। বাহ বুড়িমা, তোমার শাড়িগুলো তো অনেক সুন্দর। এখান থেকে সব থেকে বেশি সুন্দর সোনালি রঙের শাড়িটা। হ্যাঁ মা, তোর বুঝি পছন্দ হয়েছে? হ্যাঁ হ্যাঁ বুড়িমা, আমার খুবই পছন্দ হয়েছে। আচ্ছা বুড়িমা, আজ আমার অনেক দেরি হয়ে গিয়েছে, আজ আমরা আসি, কাল আবার আসবো। এই বেলি চল, আমরা তাড়াতাড়ি বাড়ি যাই, অনেক দেরি হয়ে গেল যে। দিদি দিদি আর একটু দাঁড়াস না, আর একটু দেখি শাড়িগুলা। না রে বোন, এখন দেখা যাবে না, জল নিতে দেরি হলে যে মা বকা দিবে, অনেক দেরি হয়ে যাবে রান্না করা। চল চল আমরা তাড়াতাড়ি বাড়ি যাই। এই বলে তারা দু বোন পানি নিয়ে বাড়ি চলে গেল। সেই দিন সারা রাত বেলির চোখে আর ঘুম আসলো না। না, বারবার ওই শাড়িটা আমার চোখে ভাসছে। শাড়িটা আমার খুবই পছন্দ হয়েছে, যে করে হোক ওই বুড়ির কাছ থেকে শাড়িটা আমার চাই চাই।
নুরি আপু, এই নুরি আপু, এখনো ঘুমাচ্ছিস পরে পরে? তাড়াতাড়ি আয়, পানি আনতে যাবি না পুকুরে? এই কি বেলি, তুই আজ সকাল সকাল নুরিকে ডাকছিস, আবার পানি আনতে বলছিস, ব্যাপার কি? এমনিতে মা, ভাবলাম তোমাকে আজ সকাল সকাল পানি এনে দেই। বাহ, বলি সূর্যটা আজ কোন দিক দিয়ে উঠলো কে জানে। কি রে বেলি, আমাকে এত সকাল সকাল ডাকাডাকি করছিস কেন? আপু আপু চল না, আজ সকাল সকাল জল আনতে যাই, আমার আজ ঘরে একটুও ভালো লাগছে না। আচ্ছা আচ্ছা ঠিক আছে, বেশ চল তাহলে। এই বলে তারা দুই বোন পুকুরে আসলো পানি আনতে। কিন্তু সেই দিন নুরি বুড়িকে পুকুর পাড়ে না দেখতে পেয়ে বেলিকে বলল, কি রে বেলি, বুড়িমাকে তো আজ দেখছি না, বুড়িমা কি আবার অসুস্থ হলো নাকি? অসুস্থ হলে হবে, বুড়ি হয়ে গিয়েছে, উনি আর কতদিন বাঁচবে? বেলি, মিষ্টি বোন আমার, সব সময় এইভাবে কেন কথা বলিস, এভাবে বলিস না। চল বুড়িমাকে গিয়ে একবার দেখে আসি, আবার কোনো অসুস্থ হয়ে ঘরে পড়ে আছে কিনা। ওনাকে দেখে এসে নিশ্চিত হয়ে তারপর পানি নিয়ে বাড়িতে যাব। বুড়িমা, ও বুড়িমা, ঘরে আছো? কোথায় গেলে বুড়িমা? কে? নুরি, আমি ঘরে, ঘরে আয় মা, ভিতরে আয়। বুড়িমা বুড়িমা, আজকে তুমি জল আনতে যাওনি কেন? না রে মেয়ে, যেই জল আছে সেটা দিয়ে আমার বেশ কয়েকদিন কেটে যাবে, সেজন্য জল আনতে যাইনি। আচ্ছা বুড়িমা, সেজন্য তোমার খোঁজ খবর নিতে আসলাম, তাহলে আজ আসি গো। আপু আপু আর একটু থাক না, এসেছি যেহেতু বুড়িমার শাড়িগুলো আর একটু দেখে যাই। আচ্ছা আচ্ছা, এসেছিস যেহেতু তাহলে না হয় একটু বসেই যা। মেয়েরা, তোদের কি শাড়িগুলা পছন্দ হয়েছে? যদি হয়ে থাকে তোদের পছন্দ মতো যে কোনো একটা শাড়ি নিয়ে যা। না না বুড়িমা, আমাদের কোনো শাড়ি লাগবে না, তোমার শাড়ি তোমার কাছেই রেখে দাও, তোমারই কাজে লাগবে। আহ, বুড়ি তো আমার মনের কথাটা বললো, আমি তো এইরকম একটা সুযোগ খুঁজছিলাম। নুরি আপু, নুরি আপু, বুড়িমা যেহেতু এত করে বলছে একটা শাড়ি নে না, নে না প্লিজ আপু, কাল না হয় মেলাতে শাড়ি পরে যাব। নে মেয়ে, যে কোনো একটা শাড়ি নে, কোনো সমস্যা নাই। আমার সোনালি পাড়ার লাল কালো কাজ করা পাটের শাড়িটা চাই বুড়িমা, আমি ওই শাড়িটাই নেব। আমার যে কোনো একটা শাড়ি হলেই হবে বুড়িমা, তুমি বরং তোমার মন মতো একটা শাড়ি আমাকে বেছে দাও না বুড়িমা। আচ্ছা আচ্ছা বেশ, নে তুই এই শাড়িটা নিয়ে যা।
বেলি তার পছন্দ মতো একটা শাড়ি নিল আর নুরি বুড়ি পছন্দ করে দেওয়া একটা শাড়ি নিয়ে বাড়ি ফিরে এলো। পরের দিন দু বোন মেলায় যাওয়ার জন্য বুড়ির দেওয়া শাড়িগুলো পরতে লাগলো। নুরি শাড়িটা পরেই অনেক সুন্দর হয়ে গেল, গায়ের রং একদম ফর্সা হয়ে গেল। আর বেলি শাড়িটা পরতেই একদম কুচকুচে কালো হয়ে গেল। এই কি নুরি মা আমার, তুই এই শাড়িটা পরে এত সুন্দর হলি কিভাবে? তোর গায়ের রং তো দুধে আলতার মতো হয়ে গিয়েছে। আর বেলি মা আমার, তোর এই কি অবস্থা হলো, তুই কালো হলি কেন মা? কি বলছো মা, আমি কালো হয়ে গিয়েছি? কই দেখে দেখি। আহা, আমার শরীরের রং এত কালো হয়ে গেল কেন? ওই শয়তান বুড়ি এটা আমার সাথে কি করলো? যার মন যেমন, এই শাড়িগুলা পরলে তার সাথে তেমনই হবে মেয়ে। তোর মনে পাপ, অহংকার আর লোভে ভরা, তাই তো তোর অবস্থা এমন হয়েছে।
হ্যালো আপুরা, ভাইয়ারা এবং ছোট বন্ধুরা, আমাদের ভিডিওর কোন অংশটি ভালো লেগেছে কমেন্টে বলে যাও। আর হ্যাঁ, এইরকম নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। আর হ্যাঁ, বেল আইকনে ক্লিক করতে ভুলো না। আজকে তাহলে বাই বাই।